করে দিয়েছি।
হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমরা কোথায় চললাম?
সাহিত্য সভা,
বাবা, ঘেমে মুখটা কি হয়েছে রে? হ্যাঁ, কে শোনেনি? গোটা পশ্চিমবঙ্গের লোক শুনেছে, সবাই আমাকে। ও তো আজকে চললাম আমরা কোথায়?
সাহিত্য
কীর্ণাহার চললাম লাইব্রেরিতে।
মাই দেখো সবাই এইচএস দিয়ে আসছে, আর আমার চকোবার আসছে। ওই দেখো।
কি করব, উপায় তো নাই।
আমি পরবো না হেলমেট।
মাস্ক নিয়েছিস?
না, আমি কিছু নেবো না,
কি মা, তো চশমা মাস্ক চোখে ইয়ে ঢুকবে যে, তো চশমা নে।
ঢুকুক গা, আমি কিছুই নেবো না।
ওই যে আমার ব্যাগে চশমাটা নে।
ই
এই গরমে এই যে নিচেতে নামানো নাই, গাড়িটা নামাতে এবার তো আমার দম বেরোবে। ওইখানে চলে যা।
করেছি। ও মা, পা বেরিয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
যাক না, দাঁড়া, চল। এখন কটা বাজে? পাঁচটা।
পাঁচটা।
চলো লাইব্রেরিতে গিয়ে আবার কবিতা শোনাবো তোমাদেরকে, সাহিত্য সভা, সাহিত্য সভা।
এবং যেন প্রাণ খুলে দিলেন।
শুভঙ্করী, মুখটা একবার ঘোড়া খইয়ে যাবি না।
তারপর আমার বোনটাও বসেছিলেন। তারপর আমার মেয়ে বিজয় এসে পড়ে, আমি বললাম আমার মেয়ে বিজয় পড়ে আমার সাথে একবার দেখা করতে। তো হ্যাঁ, নিয়ে আসুন একবার। নিয়ে এলাম, যেন নিজের মেয়ের মতো সমস্ত বাড়ি ঘুরে ঘুরে দেখালেন এবং যেন সমস্ত মনের কথা খুলে বললেন। এরকম যে ওনার উদ্দেশ্যে আমি একটা ছোট্ট কবিতা, শিল্পগুরুর প্রতি আর কেউ সুলা শিল্পী শিল্পগুরু অনন্ত মার, সুলা পেল সোনার কদর অস্ত্র ছোঁয়ায় যায়, সে কি আর কেউ সুলা শিল্পী।
নতুন নতুন চাকরি নেওয়া, ওর এখন টেনশন হয়ে কমেন্ট অফ করে দিয়েছে।
ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি।
আমাদেরকে তো ওই হুমকি।
উনি যেখানেই থাকুন ভালো থাকুন, আমাদের মাথার উপরে থাকুন। এখনো যেন যেখানেই থাকুন সেখান থেকেই যেন আমাদের অভিভাবকের মতো আমাদেরকে সেই অভিভাবকত্ব করে চলেন, এটুকু কামনা করছি। এখন আমি আমার ছোট্ট একটা কবিতা তোমাকে দিলাম। মেঘের শরীর থেকে, গাছের বাকল থেকে মোড়ানো প্রার্থনা, আমার যা আছে যা কিছু সব তুমি দাও, আমি তোমায় দিলাম। পঞ্চভূতের শিখায় আমার অনন্ত নক্ষত্রপুঞ্জের হাসি, আকাশ নীল।
প্রেমের অপ্রেমের অনন্য স্নান সবই তোমায় দিলাম।
শীতকালের দিকে তিনটেতে হবে, আর এখন যতদিন মানে খরা চলবে ততদিন চারটেতেই করবো, চারটে সাড়ে চারটে এরকম সময় করবো। তৃতীয় শনিবার, ইংরেজি মাসের তৃতীয় শনিবার।
এটা আমাদের প্রার্থনা ছিল।
নত হয়ে যেন মানি, তুমি করুণা করুণা রোষ। তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলে যেন জানি, তোমায় নত হয়ে যেন মানি, তুমি করুণা করুণা রোষ। হে পিতা হে দেব, দূর করে দাও যত পাপ যত দোষ, তুমি করুণা করুণা রোষ। হে পিতা হে দেব, দূর করে দাও যত পাপ যত দোষ, তুমি করুণা করুণা রোষ। যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে তোমার তোষ, তুমি করুণা করুণা রোষ। যাহা ভালো তাই দাও আমাদের, যাহাতে তোমার তোষ, তুমি করুণা করুণা রোষ। তোমা হতে সব সুখ হে পিতা, তোমা হতে সব ভালো, তোমাতেই সব সুখ হে পিতা, তোমাতেই সব ভালো, তোমা হতে সব সুখ হে পিতা, তোমা হতে সব ভালো, তোমাতেই সব সুখ হে পিতা, তোমাতেই সব ভালো। তুমি ভালো হে, তুমি ভালো, সকল ভালো তোমারে নমস্কার হে পিতা, তোমারে নমস্কার, তোমারে নমস্কার তোমারে নমস্কার হে পিতা, তোমারে নমস্কার, তোমারে নমস্কার।
চলে গেছে সাথী, স্থায়ী সভাপতি, শ্রদ্ধেয় অনন্ত কাকা। বলিতে পারি না অব্যক্ত বেদনা, সবই লাগে যেন ফাঁকা। সাহিত্য গোষ্ঠীতে সবাই এসেছে, শুধু কাকা আসে নাই। ভাবি বসে বসে এই বুঝি আসে, আশা পথপানে চায়। জীবন প্রদীপ নিভে গেছে হায়।
বিদেহী আত্মার শান্তি কামনায় ওনার স্মরণ সভায় আমার শ্রদ্ধা। শিল্পগুরু অনন্ত মালাকার মহাশয়ের আজ।
এখন এসেছে নিম্নমিনি ডাক্তার দেখাতে। দেখো মুখটা দেখো, স্মাইল।
তুমি আমাকে শপিং মল
ও মা, ডাক্তার দেখাইতেছে শপিং মল। ডাক্তারকে বলে একটা প্যাক দিই, একটা প্যাক দিই।
এই রাস্তাটাকে আমি যাই।
না লিখে দিতে বললো, অন্য ডাক্তারের কাছ থেকে নিয়ে নেবো। চলো কটার পর বললো? পাঁচটা।
আমি কি
কোন গাড়িটা আমার? তোমাকে বল কোন গাড়িটা আমার, কোনটা?
যেটাতে আমার নাম লেখা আছে ওটা।
চমকে গেছে ডাক্তার থেকে শুরু করে আমার মেয়ে, মা আমাদের গাড়িটা আবার কে নিয়ে গেল? একই রকম, একই কালার, একই মডেল, একই ডিজাইন সব। এটাও যা, এটাও তাই। দাও কিছু কিনে দেয় না। না না, তা তো কান্নার কি আছে? ওষুধ খেতে তো কান্নার কি? টক ফুচকা খেতে পাবে না, কাঁচা পেঁয়াজ তেঁতুল খেতে পাবে না, ফুচকা খেতে পাবে না, ওই জন্যে অত কান্না। What happen? সমস্যাটা কি তোর বল? ঠিক আছে তাহলে তুই চুলকে পায়ে পায়ের তলায় যা আছে চুলকে চুলকে ছাল ছাড়া তোর আর ইয়ে খেয়ে ওষুধ খেয়ে দরকার নাই। আমি তো বলিনি তোকে খেতে। ঠিক আছে খাস না, পয়সা পয়সা ফেরত দিয়ে দেবো, ওষুধ ফেরত দিয়ে দেবো বাস। উফ বাপরে এত গরম। দেখো চলে এলাম ডাক্তার দেখিয়ে, এবার সবে জাস্ট ব্যাগপত্র রাখলাম, গরমে ঘেমে গেছি। আর হুম তো গরম হাওয়া নামছে, ডাক্তার তো ওকে বললো পায়ের তলায় হয় অ্যালার্জি। আমার অ্যালার্জি কি এত বছর ধরে একই জায়গাতে একইভাবে হবে? তো বললেন যে তাহলে ওটা মনে হচ্ছে স্কিনের তলায় হালকা কোনো ইনফেকশান আছে। তো উনি দু রকমই চিন্তা ভাবনা করে ওষুধ দিয়েছেন, এখন দেখা যাক কী হয়। আর একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছ তোমরা? দাঁড়াও বাইরে গিয়ে দেখাই। এত সুন্দর চাঁদ উঠেছে না আজকে, হেভি চাঁদ উঠেছে। তো চলো চেঞ্জ করে নিই, পিসি কালকে চলে যাবে, তো সেই জন্যে ভালো লাগছে না, মন খারাপ করছে,
তাই আমরা অনেক দুঃখিত।
তুমি এগুলো ছেড়ো না, ছেড়ো না।
মন খারাপ করছে। দেখো পিসিমণি আমার লুচি বেলছে। লুচিতে কি গো চুল নাকি?
কো তোমার মাকে আটখানা ভেজে দিলাম, ঠাকুমা তোমার মা। ওইটা একটু, ওইটা একটু দেখো না, ওইটা ওইটা একটু দেখো তুমি।
তো আজকে গরম গরম লুচি খাচ্ছে। কি এটা তরকারি তো হয়ে গেছে।
হয়ে গেছে।
এ তুই এখনই লুচি খাবি নাকি?
হ্যাঁ।
খেয়ে নে। কি করবি, কি খেয়ে দিয়ে ঘুম ঘুমাইনি। তো চলো, আর হ্যাঁ বাইরে যেটা দেখাবো ভাবছিলাম, দেখবে? দেখো কি সুন্দর আকাশে চাঁদ, কি সুন্দর চাঁদ। আমাকে তো আর দেখা যাচ্ছে না ভূতের মতো, চাঁদটাই দেখো, আমাকেও দেখা যাবে। কি সুন্দর লাগছে চাঁদটা। তো চলো, আমার আজকে লাইব্রেরি দেখানোর কথা ছিল, দেখালাম।
এরকম আমাকে পিসি ঠাম্মা সাবান দিয়ে।
লাইব্রেরিটা গোটাটা ঘুরিয়ে দেখাতাম, কিন্তু আমার সময়টা তো কম হয়ে গেল যে আমি লাইব্রেরিটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো আবার পরের দিন যেদিন সাহিত্য সভায় যাবো সেদিন দেখাবো, কারণ আমার মেয়েটাকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার মাথার মধ্যে ওইটা ঘুরছে, লাইব্রেরিটা দেখানো হলো না। আর ডাক্তারখানায় গিয়েও দেখছি চরম ভিড়, তো বসে থাকতে সময়টা গেল, অন্ধকার হয়ে গেছে না, সাতটা পেরিয়ে গেছে, মানে অন্ধকার হয়ে গেছে, মানে আমার গাড়ি চালাতে প্রচুর প্রবলেম হয়, চোখে লাইট পড়ে, এমনি চোখে এখন ভালো করে দেখতে পাই না, তারপর চোখে লাইট পড়লে তো কথাই নেই। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এখন একটু বসি, ঠাকুর ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমার দেখো হেলমেট পুরো মাথাটার কী অবস্থা। তো চলো আর বেশি বড় করছি না, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।